আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে থেকে আমাদের টেক্সটাইল ডিজাইনের প্রথম ক্লাস শুরু। আজকে আমরা শিখব Illustrator সিসি দু হাজার বাইশ। আপনাদের কাছে যদি সফটওয়্যারটা থাকে তাহলে তো ভালো, না থাকলে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ফাইলটা দিয়ে দেব। ওকে, আমরা শুরু করি। প্রথমে আমরা ক্রিয়েট নিউতে যাই। ওখানে দেখবেন আপনারা বিভিন্ন ধরনের mobile, web, print, film, art এগুলা সাইজগুলো দেওয়া থাকবে। আপনি যেটা খুশি ওটা নিয়ে কাজ করতে পারেন। তো আমরা নিজেরা এখান থেকে নিয়ে নেই। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা আপনি পিক্সেল, পয়েন্ট, ইঞ্চ, ফিট, আপনার যেটা মন চায় ওটাই নেবেন। আর যেহেতু আমরা টেক্সটাইল নিয়ে কাজ করব, তাই আমরা ইঞ্চি নিয়েই কাজ করার চেষ্টা করব। ইঞ্চি নিয়ে কাজ করলে অনেক সুবিধা আছে। ওকে, কালার মোড যখন আপনি ভেক্টর ফাইল তৈরি করবেন তখন সিএমওয়াইকেতে রাখবেন, আর যখন ইমেজ ফাইল দিয়ে কাজ করবেন তখন আর জিবি দিয়ে রাখবো আমরা। হ্যাঁ, পিপিআই তিনশো রাখার চেষ্টা করবেন সবসময়, ফাইলটা অনেক ক্লিয়ার হয়, ভালো হয়। ওকে, ক্রিয়েট। উপরে যেগুলো দেখতে পাইতেছি আমরা ওগুলো হচ্ছে প্যানেল, পাশের এগুলো হচ্ছে টুলস। এই সাইডে যেগুলো দেখতে পাইতেছেন এগুলোও একটা প্যানেল, ওগুলোর এক একটা এক এক কাজ, ওগুলো আমরা আস্তে আস্তে দেখবো সবগুলোই। আমরা যেটা দেখব তার আগে বলে নেই, আমরা কিন্তু সব টুলস দেখব না, যেগুলো আমাদের কাজের জন্য প্রয়োজন হয় আমরা ওইগুলাই দেখব। মানে ইম্পর্টেন্ট টুলসগুলোই আমি দেখাবো। জাস্ট আমাদের ফাইলগুলো রেডি করতে যেসব টুলস প্রয়োজন হয় ওগুলোই দেখাবো। এটা হচ্ছে সিলেকশন টুলস। আমরা আগে রেক্টেঙ্গেল টুলস দিয়া কিছু শেপ বা অবজেক্ট তৈরি করি। আপনি রেক্টেঙ্গুলার টুল দিয়ে যে কোনোভাবে যে কোনো শেপেই অবজেক্ট তৈরি করতে পারেন। আর যদি আপনি শিফট প্রেস করে তারপরে দেন তাহলে পুরোপুরি স্কোয়ার হবে এখানে। ওকে, আর আপনি যদি জাস্ট রেক্টেঙ্গুলার টুলে ক্লিক করে এখানে ক্লিক করে ছেড়ে দিন, তাহলে দেখবেন এখানে আপনাকে সাইজ দেখাচ্ছে, আপনার কোন সাইজের প্রয়োজন। আমি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চ নিয়ে নিলাম, এটা তৈরি হয়ে গেল। এটা হচ্ছে আপনি কত ইঞ্চি বাই কত ইঞ্চি প্রয়োজন ডিরেক্টলি বলে দিলেন, ওই ওইটাই তৈরি করে দিল। দু ইঞ্চি বাই দুই ইঞ্চি। ওকে, এন্টার প্রেস করলেই ওটা হয়ে যাবে।
আর রেক্টেঙ্গুলার টুলসে আপনি একটু প্রেস করে ধরে রাখলে দেখবেন এখানে অনেকগুলো টুলস আছে, rounded tools, ellipse tools, polygon, star tool. Rounded tools আর রেক্টেঙ্গুলার টুলসের প্রায় কাজ একই। সিসিতে আপনি কাজ যদি করেন, আপনি মানে সিসি ভার্সন আছে বা তার আগের ভার্সনগুলোতে যদি আপনি ইউজ করেন তাহলে আপনি এটা দিয়ে আলাদাই কাজ করতে হয়, কিন্তু সিসিতে আপনি রেক্টেঙ্গুলার টুলস দিয়ে রাউন্ডেড রেক্টেঙ্গুলার টুলসের কাজ সেমই করতে পারবেন। কেমন আমি আপনাকে দেখাই। এই যে কর্নারটা, কর্নারটা একটু কার্ভ হয়ে গেছে, দেখছেন? এটাও ওটার মতোই সেম। আপনি কত ইঞ্চি বাই কত ইঞ্চি দেয়, আর এই যে কর্নারটা আপনি কতটুক কর্নার কার্ভ চাচ্ছেন বা রেডিয়াস যেটাকে বলে, হ্যাঁ, আমি যদি এটাতে জিরো পয়েন্ট টু দিই তাহলে দেখবেন যে এই শেপটা তৈরি হয়েছে। আর আমরা যদি ডাইরেক্ট রেক্টেঙ্গুলার টুলস দিয়ে এটা তৈরি করি, দেখেন এখানে চারটা কর্নারেই একটা ডট দেওয়া আছে, ওটাতে যদি আমরা ক্লিক করে টানি তাহলেই কিন্তু আমাদের কর্নারটা রেডিয়াস হচ্ছে। এটাই হচ্ছে সিসির মানে অ্যাডভান্স যে অপশনটা, আমরা এটা ইউজ করলে ওই রেডিয়াস টুলস আর ইউজ না করলেও চলবে, ঠিক আছে। এর ভিতরে আছে ইলিপস টুলস, শিফট প্রেস করে ধরবেন একবার গোল হবে রাউন্ড। শিফট প্রেস ছাড়া আপনি যে কোনো শেপ নিতে পারেন, যেমনি খুশি ওভাবে নিতে পারেন। ওকে, আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি, কারণ হচ্ছে তাহলে আপনাদেরকে দ্রুত কাজটা শিখতে পারবেন। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, ভিডিওটা কয়েকবার করে দেখবেন, তাহলে আপনাদের প্র্যাকটিস করতে অনেক সুবিধা হবে। ওকে, এটা হচ্ছে পলিগন টুল। আপনি যখন পলিগন টুলটাতে ইউজ করবেন এভাবে ধরে মাউস ছাড়বেন না। আপনার অ্যারো যে টুলস বাটনটা আছে, আপনি কিবোর্ডে অ্যারো যে বাটনটা আছে ওটাতে যখন আপনি অ্যারো ডাউনে ক্লিক করবেন, দেখবেন আপনার কর্নারগুলা কমবে, মানে মিনিমাম তিনটা থাকবে। তাহলে আপনি ত্রিভুজ এখানে করতে পারবেন, ত্রিভুজ শেপ নিতে পারবেন। আবার যদি আমরা চাই স্কোয়ারও নিতে পারবেন এটা দিয়ে, মানে যতগুলো খুশি অতগুলো কর্নার নিতে পারবেন আপনি।
এটা হচ্ছে আপনি ড্র্যাগ করে ধরে ছাড়বেন না মাউস, মাউসে ক্লিক করাই থাকবে, জাস্ট অ্যারো টুলসগুলা উপরে নিচে করলেই ডাউন অ্যারো, এরপরে আপ অ্যারো, এগুলোতে যখন ক্লিক করবেন তখন দেখবেন যে শেপ চেঞ্জ হচ্ছে। আপনার যতগুলার টুলস কর্নার প্রয়োজন অতগুলো নিতে পারবেন। আবার যদি আপনি ক্লিক করে ছেড়ে দিন, কত ইঞ্চি চান, মনে করেন আমি তিন ইঞ্চি নিলাম। এরপরে কয়টা কর্নার চান আপনি, আমি ত্রিভুজ নেব তাই তিনটা চাই, ওকে হয়ে গেল। আবার যদি আমি কর্নার চাই মনে করেন ছয়টা, এই যে ছয়টা হয়ে গেল। মানে আপনি যেমনি খুশি ভাবে আপনি তৈরি করতে পারবেন। এরপরে আছে স্টার টুল, স্টার টুল ধরে ছেড়ে দিলেন স্টার হয়ে গেল। স্টার টুলও সেম, ধরে মাউস ড্র্যাগ করে ধরে রাখবেন, এই যে আপনি আপ অ্যারো আপ ডাউন যত যত করবেন তত দেখবেন যে কর্নার তৈরি হচ্ছে। কয়েকটা শেপ নেই বা অবজেক্ট যেটাই বলেন। এই যে সিলেকশন টুলস, এটা হচ্ছে আপনি সিলেক্ট করে এদিক ওদিক নেবেন এই কাজগুলা, বা আপনি এই যে কর্নারগুলা ধরে কিছু করতে পারবেন এটা দিয়ে। আর এই যে ডিরেক্ট সিলেকশন টুলস, এটার অন্য কিছু কাজও আছে, দেখাই। আপনি যে কর্নার ক্লিক করলেন, ক্লিক করে ওটাকে যেমন খুশি আপনি লাড়াতে পারবেন। ডাইরেক্ট সিলেকশন টুলসের কাজ হচ্ছে আপনি ধরবেন যে কোনো একটা কর্নার যে কোনো জায়গায় নিতে পারবেন, যেমন মন চায় এমনি লাড়াচাড়া করতে পারবেন আপনি, দেখছেন আপনি শেপটের পুরা মুখটাই চেঞ্জ করে ফেলতে পারবেন।
তাহলে ডিরেক্ট সিলেকশন টুলসের কাজটা বুঝছেন আশা করি। এরপরে আমরা আসি এখানে pen tool যদি দেখি, pen টুলের কাজ হচ্ছে শেপ তৈরি করা। মানে আপনার হাতে ধরে যে কোনো শেপ, যে কোনো অবজেক্ট, যে কোনো সাইজের আপনি নিতে পারবেন। ধরলেন, ছাড়লেন, ধরলেন, ছাড়লেন, ওকে। আর এটাকে আপনি ক্লিক করে এখানে ক্লিক করে না ছেড়ে মাউসকে ড্র্যাগ করেন, ড্র্যাগ করলে দেখবেন যে এরকম রাউন্ডেড অবজেক্ট আসতেছে। এটা হচ্ছে যখন আপনি না ছেড়ে এভাবে ড্র্যাগ করে এভাবে করবেন, তাহলে কি রাউন্ডগুলো শেপগুলো একটা রাউন্ড হবে। pen টুলের অনেক কাজ, pen tool দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। pen টুলের কাজ হিউজ। ওকে, pen টুলে যখন কিছুক্ষণ মাউসটা ক্লিক করে রাখবেন তখন দেখবেন ভিতরে আরো অনেকগুলো আছে। এটা দেখাই, এই যে অ্যাড অ্যাঙ্কর টুল পয়েন্ট, হ্যাঁ, এটাতে ক্লিক করার পরে আপনি এখানে কিন্তু আমাদের কোনো পয়েন্টার নাই, আপনি চাইলে এখানে একটা পাথ ইউজ করতে পারেন। এখানে আমি আরেকটা ইউজ করি, এখানে একটা দিলাম, এখানে একটা অ্যাড করলাম, তাহলে কি হবে, এই যে ডিরেক্ট সিলেকশন টুলস দিয়ে আপনি এই যে এখানে একটা ধরে কাজ করতে পারবেন। ওকে, এটা হচ্ছে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট দিয়া। আর ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট যদি আপনি ক্লিক করে এখানে ক্লিক করেন, এটা ডিলিট হয়ে যাবে। এই যে ডিলিট হয়ে যাবে। যে কোনো কর্নার ধরবেন, অ্যাঙ্কর পয়েন্টে ধরবেন, অ্যাঙ্কর পয়েন্টে ডিলিট হয়ে যাবে। এটা হচ্ছে ডিলিট অ্যাঙ্কর পয়েন্টের কাজ। আর অ্যাঙ্কর পয়েন্ট টুলস যেটা, ওটা হচ্ছে দেখাই, এটা অনেক ইন্টারেস্টিং একটা টুলস। অ্যাঙ্কর পয়েন্ট আমি যদি এটাতে ক্লিক করি, একটা কর্নার তৈরি হবে। এটা হচ্ছে আপনার রাউন্ডেড শেপগুলাকে কর্নারে পরিণত করার জন্য। যেমন মনে করেন যে এটা আমি এটা নিলাম, অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, সুন্দর একটা পাতা হয়ে গেল না, পাতার মতো একটা শেপ হয়ে গেল। এটাই হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট টুলসের কাজ। এমন শেপগুলোকে আপনি যে কোনো শেপ নিয়ে আপনি ওটাকে একবার স্কোয়ার হয়ে গেছে। ওকে ওকে এরপর আমরা যেটা যে টুলসটা দেখব সেটা হচ্ছে কার্ভেচার টুল। কার্ভেচার টুলের কাজ কি, আমরা যেমন pen tool এ ধরে ধরে এরপরে কার্ভ করেছি, তাই না, ড্র্যাগ ড্র্যাগ করে ওটাকে রেডিয়াস বা একটা শেপ তৈরি করেছি, রাউন্ডেড শেপ তৈরি করেছি। আর এটার মধ্যে হচ্ছে কি, আপনি ধরে আপনার ড্র্যাগ করা লাগবে না, ওই নিজেই আপনাকে ড্র্যাগ করে দেবে, রাউন্ড করে দেবে, ঠিক আছে। কিন্তু এই টুলসটার কাজ তেমন একটা হয় না, কারণ ওই pen tool এর কাজ দিয়ে আমরা বেশি কাজ করি। তারপরও এটা যেহেতু ওটার মতোই, তাই আপনাদেরকে দেখাই দিলাম। এটাতে মানে আপনার ওই মাউস ড্র্যাগ করা লাগবে না, জাস্ট ক্লিক করবেন, তাতে ওই আপনাকে রাউন্ডেড যেমন খুশি তেমনি আপনার শেপগুলো তৈরি করে দেবে। ওকে ওকে আজকে এই কয়টা টুলস দেখালাম, আগামী ক্লাসে বাকি তো টুলসগুলো দেখাবো। আশা করি দুইটা ক্লাসের মধ্যে আমাদের টুলসগুলোর কাজ শেষ হয়ে যাবে। এরপরে আমরা একটা ফাইল কীভাবে রেডি করতে হয়, শার্ট বলেন পাঞ্জাবি বলেন, এগুলার প্রিন্ট ফাইলগুলো তৈরি করব, ওগুলো দেখাবো। ওকে, আল্লাহ হাফেজ।